অবিলম্বে আলিফ ভাইয়ের।
চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সদস্য অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে মেহেরপুর জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের উদ্যোগে বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
মাননীয় জেলা প্রশাসক সাহেব, আপনাকে সব দায় দায়িত্ব গ্রহণ করে আপনি সেই জায়গায় থাকতে পারবেন না মাননীয় জেলা প্রশাসক মহোদয় সাহেব।
রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে হাজার হাজার ছাত্র জনতার রক্ত, হাজার হাজার মানুষের দৃষ্টিশক্তি পঙ্গু হওয়ার পরে যে বিপ্লবের সরকার গঠিত হয়েছে, সেই বিপ্লবকে যারা ধারণ করতে পারে না, যে বিপ্লবে যারা পরাজিত শক্তি, যে বিপ্লবকে যারা ঘৃণা করে প্রতিহত করতে চায়, তারা আবার প্রশাসনের মধ্যে থাকা আওয়ামী প্রেতাত্মাদের উপর ভর করে এদেশে আর একটা নূতন করে প্রতি বিপ্লব করার চেষ্টা করছে।
বুধবার দুপুরের দিকে মেহেরপুর জেলা আইনজীবী সমিতির সামনে থেকে একটি র্যালি শুরু করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ করা হয়। পরে সেখানে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে সভাপতিত্ব করেন মেহেরপুর জেলা আইনজীবী সমিতির সভাপতি ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মারুফ আহমেদ বিজন। আরও বক্তব্য রাখেন অ্যাডভোকেট মোখলেসুর রহমান স্বপন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নবনিযুক্ত পিপি আবু সালেহ মোহাম্মদ নাসিম, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের নবনিযুক্ত পিপি অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান তুহিন, জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এ এস সাইদুর রাজ্জাক, সাবেক সাধারণ সম্পাদক আসাদুল আজম খোকন প্রমুখ। সমাবেশে বক্তারা বলেন, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সদস্য অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যার সকল আসামিকে অবিলম্বে গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে। এছাড়া তারা আরও বলেন, মেহেরপুরের জেলা প্রশাসক, অতিরিক্ত জেলা প্রশাসক সহ জেলা প্রশাসনের একাধিক কর্মকর্তা আওয়ামী লীগের দালালি করেন। তাদের অপসারণের দাবিও জানানো হয় এই সমাবেশে। মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।